নমস্কার, লক্ষ্মীর ভান্ডার থেকে গুরুত্বপূর্ণ খবর। মার্চ মাসের যে টাকা, সে টাকাটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে, সবার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। আজকেই প্রুফ সহকারে তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। লক্ষ্মীর ভান্ডারের যে টাকা পাঁচশো এবং হাজার টাকা, সে টাকাটা ক্রেডিট হয়ে গেছে আজকেই। কীভাবে তোমরা বুঝবে তোমাদেরকে স্ট্যাটাস রূপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। লক্ষ্মীর ভান্ডার যে অফিসিয়াল পোর্টাল, তোমরা এখানে ভিজিট করবে, লক্ষ্মীর ভান্ডার এখানে তোমরা ক্লিক করবে, তোমাদের সামনে কিছুটা লোডিং নেবে। আসার পর পশ্চিমবঙ্গ সরকার, তো দেখতে পাচ্ছ লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। তো এখানে আসার পর তোমরা নিচে স্ক্রল ডাউন করবে, দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তোমাদের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে তোমরা ট্র্যাক করে তোমরা দেখতে পারবে তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে কি হয়নি। তো মার্চ মাসের যে টাকা, সেই টাকাটা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রুফ সহকারে। তো এখানে যখন দেখতে পারবে application I D, mobile number, Swasthya Sathi card, Aadhaar card number, mobile number থাকবে, কারেন্ট যে মোবাইল নাম্বারটা দিয়েছো সেটা থাকবে, তোমাদের যে বাড়িতে যে স্বাস্থ্যসাথী কার্ড আছে সেই কার্ডের নাম্বারটা দিয়েও দেখতে পারবে, তোমাদের যে আধার কার্ডের নাম্বারটা আছে সেই আধার কার্ডের নাম্বারটা দিয়েও তোমরা দেখতে পারবে। মোবাইল নাম্বার আর রাইট সাইডে যে ক্যাপচার কোডটা আছে সেই ক্যাপচার কোডটা এখানে নিচে ফিল আপ করে দেবে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়। তো রাইট সাইডে দেখতে পাচ্ছ ছোট্ট একটা অ্যারো চিহ্ন আছে, সেটাকে রিফ্রেশ মারবে, তোমাদের সামনে নতুন করে জেনারেট হয়ে যাবে নতুন ক্যাপচার কোড। তো সার্চ অপশনে ক্লিক করবে, আর হচ্ছে ফার্স্ট নাম শো করবে, বেনিফিশিয়ারি আইডিটা শো করবে, অ্যাপ্লিকেশন আইডিটা শো করবে, তোমরা সবাই জানো। তো এবার পেমেন্টের যে স্ট্যাটাস সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ পেমেন্টের যে স্ট্যাটাসটা আছে পুরোপুরি তোমাদের সাথে ডিটেলসটা এখানে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট দেখতে পাচ্ছ ফাইন্যান্সিয়াল, তো দু হাজার তেইশ চব্বিশ এখানে লেখা আছে। তো নিচে স্ক্রল ডাউন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ তো ফেব্রুয়ারি মাসের টাকাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মার্চ মাসের যে টাকাটা সেটা কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে গেছে, মানে তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে গেছে মার্চ মাসের টাকা। এপ্রিল থেকে যে তোমাদের যেটা লাগু করেছে, যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে হাজার টাকা এবং বারোশো টাকা, সেটা এপ্রিল থেকে তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো যারা হচ্ছে পাঁচশো টাকা পেতো তাদের অ্যাকাউন্টে হাজার টাকা ক্রেডিট হবে, যাদের হাজার টাকা পেতো তারা বারোশো টাকা পাবে। তো এই যে ফেব্রুয়ারি মার্চ মাস যে আছে, এই মার্চ মাসে কিন্তু তোমাদের পাঁচশো এবং হাজার টাকা যে সমস্ত দিদি ভাই বোনেরা পায় তাদের অ্যাকাউন্টে কিন্তু সরাসরি ক্রেডিট হয়ে গেছে। তোমরা অবশ্যই তোমাদের স্ট্যাটাসটা চেক করে দেখবে। তো আজকেই কিন্তু সবার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে গেছে। তো এটাই তোমাদেরকে আজকের ইনফরমেশান দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। যদি কোনো প্রশ্ন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে।